সমাজ কি? সমাজ হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে মানুষ একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করে, কাজ করে এবং নিজেদের প্রয়োজন ও সমস্যার সমাধান করে। সমাজ প্রধানত পাঁচ প্রকার। সমাজকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করা যায়। প্রাকৃতিক সমাজ, এটি স্বাভাবিকভাবেই গঠিত হয়, যেমন পরিবার বা আত্মীয় স্বজনের সমাজ। উদাহরণ পরিবার, গোষ্ঠী। কৃত্রিম সমাজও মানুষ নিজের প্রয়োজন অনুযায়ী গঠন করে। উদাহরণ ক্লাব, সংস্থা, দল, রাষ্ট্র। প্রথাগত সমাজ প্রাচীন ও স্থায়ী নিয়মকানুন মেনে চলে, পরিবর্তন ধীরে ঘটে। উদাহরণ গ্রাম সমাজ। আধুনিক সমাজ প্রযুক্তি, শিক্ষা, বিজ্ঞান ও পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলে। উদাহরণ শহরভিত্তিক সমাজ, ডিজিটাল সমাজ। উদ্ভব বা বিকাশের ভিত্তিতে সমাজ শিকার সমাজ, কৃষিভিত্তিক সমাজ, শিল্প সমাজ, তথ্য প্রযুক্তি সমাজ ইত্যাদি। চ্যানেলটি Subscribe করতে ভুলো না।